কালোজিরা খেলে কি হয় আর কালোজিরা কখন খাবেন? আমরা কি কখনো ভেবে দেখেছি কালোজিরা খেলে কি কি রোগ ভালো হয় এবং কালোজিরা খাওয়ার নিয়মটাই বা কি? কখন কালোজিরা খেলে বেশি উপকার পাওয়া যায়? এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমাদের আজকের এই ভিডিওতে। কালোজিরা খুব পরিচিত একটি নাম। ছোট ছোট কালো দানাগুলোর মধ্যে সৃষ্টিকর্তা যে কি বিশাল ক্ষমতা নিহিত রেখেছেন তা সত্যি বিস্ময়কর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কালোজিরা ব্যবহার করবে, কেননা এতে একমাত্র মৃত্যু ব্যতীত সকল রোগের মুক্তি রয়েছে। আপনি কি জানেন কালোজিরায় কত প্রকার উপকারিতা বা গুণ রয়েছে? কালোজিরার মধ্যে রয়েছে ফসফেট, লৌহ, ফসফরাস, কার্বোহাইড্রেট ছাড়াও জীবাণুনাশক বিভিন্ন উপাদানসমূহ। এছাড়াও কালোজিরায় রয়েছে ক্যান্সার প্রতিরোধ, ক্যারোটিন ও শক্তিশালী হরমোন। প্রস্রাব সংক্রান্ত বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদানও এই কালোজিরায় রয়েছে। এছাড়া পাচক এনজাইম ও অম্লনাশক উপাদান এবং অম্ল রোগের প্রতিষেধক। কালোজিরার বীজ থেকে তেল পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। নানানবিধ ক্ষেত্রে কালোজিরা বা কালোজিরার তেল ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় কালোজিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। চলুন এই পর্যায়ে জেনে নেওয়া যাক কালোজিরা ও কালোজিরার তেল আমাদের শরীরে কি কি উপকার করতে পারে আর কালোজিরা কখন খেলে উপকার পাওয়া যায়, কোন উপায়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। ১. স্মরণশক্তি বৃদ্ধিতে কালোজিরার বিশেষ উপকার রয়েছে। ১ চা চামচ পুদিনা পাতার রস বা কমলার রস অথবা ১ কাপ রং চায়ের সঙ্গে ১ চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দিনে ৩ বার করে নিয়মিত পান করবেন। এর ফলে আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। এছাড়া এটি মেধা বিকাশের জন্য দ্বিগুণ হারে কাজ করে থাকে। ২. যৌন সমস্যার সমাধান করে থাকে এই কালোজিরা, এবং এটা আমরা কম বেশি সবাই জানি। কালোজিরা নারী পুরুষ উভয়ের যৌন ক্ষমতা বাড়ায় এবং যৌন সমস্যা দূর করে। এর জন্য ১ চামচ মাখন, ১ চা চামচ জয়তুন তেল, সমপরিমাণ কালোজিরা ও মধু সহ দৈনিক ৩ বার ৪ থেকে ৫ সপ্তাহ খেলে নিশ্চিত উপকার পাবেন ইনশাআল্লাহ। ৩. অনিয়মিত ঋতুস্রাব সমস্যায় সমাধান এই কালোজিরা। ১ কাপ কাঁচা হলুদের রস বা সমপরিমাণ আতপ চাল ধোয়া পানির সঙ্গে ১ চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দৈনিক ৩ বার করে খেলে এর কার্যকারিতা আপনি নিজেই বুঝতে পারবেন। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে কালোজিরা সবচেয়ে বেশি উপকারী। আর এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আপনি কালোজিরা খাবেন। কালোজিরা ডায়াবেটিস উপশমে বেশ কাজে লাগে। ১ চিমটি পরিমাণ কালোজিরা ১ গ্লাস পানির সঙ্গে প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে দেখুন। এর ফলে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া রং চা ও গরম ভাতের সঙ্গে মিশিয়ে দৈনিক ২ বার করে কালোজিরা খেলে আপনি অনেক উপকার পাবেন। ৫. মাতৃদুগ্ধ বৃদ্ধি করতে কালোজিরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে সকল নবজাতক শিশু মাতৃদুগ্ধের অভাবে ভোগে তাদের জন্য মহা ঔষধ হচ্ছে এই কালোজিরা। এজন্য মায়েরা প্রতি রাতে ঘুমানোর আগে ৫ থেকে ১০ গ্রাম কালোজিরা মিহি করে দুধের সঙ্গে খেতে পারেন। মাত্র ১০ থেকে ১৫ দিনে মাতৃদুগ্ধের প্রবাহ বেড়ে যাবে। এছাড়া ১ চা চামচ কালোজিরার তেল সমপরিমাণ মধুসহ দৈনিক 3 বার করে নিয়মিত খাবেন, এটি শতভাগ কার্যকরী হবে। 6, চুল পড়া বন্ধ করতে কালোজিরার ব্যবহার। দর্শক, আপনার কি প্রচুর পরিমাণে মাথার চুল পড়ে যাচ্ছে? তাহলে কালোজিরা খেয়ে যান। এতে চুল পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর অধিক ফল পেতে চুলের গোড়ায় কালোজিরার তেল মালিশ করতে থাকুন। 7, দাঁত ব্যথা দূরীকরণে কালোজিরা ব্যবহার করতে পারেন। দাঁতে ব্যথা হলে কুসুম গরম পানিতে কালোজিরা দিয়ে কুলি করলে দাঁতের ব্যথা কমে যাবে। জিহ্বার তালু, দাঁতের মাড়ির যে কোনো জীবাণু মরে যায় এই কালোজিরা নিয়মিত ব্যবহার করলে। 8, শান্তিপূর্ণ ঘুমের প্রয়োজনে এই কালোজিরা অবকাশ নেই। মাথায় কালোজিরার তেল ব্যবহারের ফলে রাতভর শান্তিপূর্ণ ঘুম হয়। 9, পাইলস সমস্যা নিরাময়ে 1 চা চামচ মাখন ও সমপরিমাণ তিলের তেল এবং 1 চা চামচ কালোজিরার তেল সহ প্রতিদিন খালি পেটে 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত খেলে আপনি পাইলসের সমস্যা থেকে উপকার পাবেন। 10, শ্বাসকষ্ট ও হাঁপানি রোগ সারাতে কালোজিরার বহুবিধ ব্যবহার রয়েছে। যারা হাঁপানি ও শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য কালোজিরা অনেক বেশি উপকারী। খাদ্য তালিকায় প্রতিদিন এই কালোজিরার ভর্তা রাখুন, এতে করে আপনার শ্বাসকষ্ট ও হাঁপানি থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।